সাবেক সিইসি হাবিবুল আউয়াল ৩ দিনের রিমান্ডে, নির্বাচন একতরফা হলে কারচুপি হয়নি, আদালতে স্বীকারোক্তি। গণমাধ্যমের উপর তীব্র ক্ষোভ ঝাড়লেন আইন উপদেষ্টা, মবকে প্রেসার গ্রুপ বলছেন প্রেস সচিব। ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূতের সাথে বিএনপির বৈঠক, ফেব্রুয়ারিতে নির্বাচনের খবরে পশ্চিমাদের স্বস্তি। অবরুদ্ধ এনবিআর কার্যালয়ে ঢুকতে পারছেন না কর্মকর্তারা, অর্থ উপদেষ্টার ডাকে সাড়া নেই সংস্কার ঐক্য পরিষদের। এইচএসসি সমমান পরীক্ষার প্রথম দিন প্রশ্ন ফাঁস রোধে তৎপর সরকার, দাবি শিক্ষা উপদেষ্টার। আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল 4টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। নির্বাচন একতরফা হলেও কারচুপি হয়নি, আদালতে স্বীকারোক্তি দিয়ে কথা বলেন সাবেক সিইসি। আর রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, পদে থেকে দায় এড়ানোর সুযোগ নেই কাজী হাবিবুল আউয়ালের।
আওয়ামী লীগ শাসন আমলে রাতের ভোটের পর বিতর্কিত যে ডামি নির্বাচন, সে সময় প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কাজী হাবিবুল আউয়াল। তার বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে ধ্বংস করেছে নির্বাচন ব্যবস্থা, গুরুত্ব দেননি অন্য কোনো রাজনৈতিক দলগুলোকে। যে নির্বাচনে নিজ প্রার্থীর সাথে ভোট করেছে আওয়ামী লীগ।
যতটা নির্বাচন।
বিএনপির করা মামলায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় হাবিবুল আউয়ালকে। রাষ্ট্রদ্রোহ, ভোট কারচুপি সহ বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে 3 দিনের অনুমতি দেন আদালত।
ক্ষমতার অপব্যবহার করেছে এবং সে জনগণের সঙ্গে প্রতারণা করেছে এবং সে রাষ্ট্রদ্রোহীমূলক সংবিধান লঙ্ঘন করে রাষ্ট্রদ্রোহী কাজ করেছে এবং সে সরকারের সঙ্গে আতাত করে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সে অপরাধমূলক ষড়যন্ত্র করেছে এবং এই নির্বাচনের দায় সে সরকারের উপরে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা করেছে।
শুনানিতে রিমান্ড বাতিল চান সাবেক সিইসির আইনজীবী। আদালতের অনুমতি নিয়ে কথা বলেন তিনি। ডামি একতরফা ভোটের স্বীকারোক্তি দেন হাবিবুল আউয়াল। জানান, ক্ষমতার লোভ আর দলীয় সরকারের অধীনে কখনো ভোট সুষ্ঠু হয় না।
Ramesh Hussain, channel 24, Dhaka.
সাংবাদিকতার জন্য নয়, অপরাধে উস্কানি দেয় সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হয়েছে। আর সরকার নয়, এসব মামলা করেছেন সাধারণ মানুষ। তাই জামিন না দেওয়ার বিষয়ে আইন মন্ত্রণালয়ের হস্তক্ষেপ নেই বলে দাবি করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, যেটাকে মব বলা হচ্ছে সেটা আসলে প্রেশার গ্রুপ।
গণমাধ্যমে কাঠামোগত সংস্কারের লক্ষ্যে দুটি অধ্যাদেশের খসড়া নিয়ে রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের এই সংলাপ। এতে অংশ নেন সাংবাদিক, রাজনৈতিক দলের নেতাসহ নাগরিক সমাজের প্রতিনিধিরা। আলোচনায় উঠে আসে অন্তর্বর্তী সরকারের ১০ মাসে গণমাধ্যমের স্বাধীনতা সহ সাংবাদিকদের বিরুদ্ধে মামলা এবং গ্রেপ্তার প্রসঙ্গ।
সাংবাদিকদের যারা অন্যায় মামলা দিয়ে এবং সবাই খুনি, আমরা অবশ্যই যারা অন্যায় করেছে তার বিচার চাই, কিন্তু এর অর্থ না সামাজিক বিচারের আগে কাউকে অপদস্থ করা।
গত 10 মাসে আমরা একটা গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশে যতটুকু করতে পারতাম, দায়িত্বপ্রাপ্ত যারা আছেন সেক্ষেত্রে আমরা কি ভূমিকা পালন করলাম?
এর উত্তরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব দাবি করেন, বর্তমানে বাংলাদেশের মতো গণমাধ্যমের স্বাধীনতা উন্নত বিশ্বেও নেই, তবে সরকার অপতথ্যের বিরুদ্ধে সোচ্চার।
একটু স্লো হয়ে গেছে।
এছাড়া মবকে তিনি প্রেসার গ্রুপ হিসেবে উল্লেখ করেন।
আমি ওইটাকে মব বলছি না, আমি বলছি এটা একটা প্রেশার গ্রুপ। সে তৈরি হচ্ছে সেই আগের এই যে জার্নালিজমের ফেলুরের কারণে। সে কেন তৈরি হওয়ার গ্রাউন্ড তৈরি হচ্ছে? কেন সে তো এফেক্টেড হয়েছে। সে তো সারা 15 বছরে তারে আপনার কোনো মিনিমাম সিভিল লিবার্টিজ আপনি রাখেন নাই।
আইন উপদেষ্টা জানান, বেশিরভাগ গণমাধ্যমেরই নেই কোনো কোড অব কন্ডাক্ট। প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদের বিরুদ্ধে প্রতিনিয়ত বিভিন্ন মাধ্যমে মিথ্যাচার করা হচ্ছে। তার দাবি, সাংবাদিকতার জন্য নয়, অপরাধে উস্কানি দেয়ায় সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করেছে সাধারণ মানুষ।
ওনাদের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে এটা সাংবাদিকতা করার জন্য মামলাটা হয় নাই। ওনাদের বিরুদ্ধে ইনসাইটমেন্ট টু ক্রাইম বা আপনার এই অ্যাবেটমেন্টের জন্য মামলাটা হয়েছে। এক শ্রেণীর মানুষ যদি মামলা করার মধ্যে ব্যবসা করার প্রবণতা খুঁজে পায়, এক শ্রেণীর আইনজীবী, এক শ্রেণীর রাজনীতিবিদ যদি এটার সাথে সামিল হয়, বাংলাদেশে কোনো পৃথিবীতে কোনো আইন নাই যে আপনি যা বলবেন আপনি মামলা করতে পারবেন না। সাংবাদিকরা আপনারা তো বহু আগে, শেখ হাসিনা আসারও আগে দুই ভাগ হয়ে বসে আছেন। আপনারা প্রত্যেকটা জায়গায় দুইটা করে কমিটি, প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে যুদ্ধ করেন, নিজেরাই যুদ্ধ করেন, তাহলে আপনি স্বাধীন হবে কিভাবে?
সাংবাদিকদের জামিন দেয়া বা না দেয়ার বিষয়ে আইন মন্ত্রণালয় কখনোই হস্তক্ষেপ করেনি বলেও দাবি করেন আইন উপদেষ্টা।
মামলা হিয়ারিং করে ডেকে না দেওয়ার ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করি না। আপনাকে চ্যালেঞ্জ করে।
Ashekin Prince, channel 24, Dhaka.
রাজধানীর আগারগাঁওয়ে রাজস্ব ভবন অবরুদ্ধ করে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। কাউকে এনবিআরে ঢুকতেও বের হতে দেয়া হচ্ছে না। একাধিক কর্মকর্তা জানান, দুপুর ১২টার দিকে রাজস্ব ভবনের দুই গেটে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য মোতায়েন করা হয়। ফলে গেটের বাইরে অবস্থান করছেন এনবিআর কর্মকর্তা কর্মচারীরা। তারা সাফ জানিয়ে দেন, এনবিআর চেয়ারম্যানের মনোনীত প্রতিনিধিদের দিয়ে বৈঠকে ডেকেছেন অর্থ উপদেষ্টা, যাতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের কোনো সম্পৃক্ততা নেই। এজন্য সেই বৈঠক প্রত্যাখ্যান করেছেন তারা। আজও রাজস্ব ভবনে সমবেত ও কলমবিরতি কর্মসূচি করেছেন কর্মকর্তারা।
ওনারা অধ্যাদেশ অনুযায়ী বাস্তবায়নের পক্ষেই এখনো কাজ করছেন। এই কারণে আমাদেরকে আসলে আমাদের কাজটা সংস্কারটা করতে দেওয়া হচ্ছে না। তো এই যদি হয় পরিস্থিতি, ওখানে আমরা আসলে কি আলোচনা করতে যাব? অর্থ উপদেষ্টা মহোদয়ের মত অনুযায়ী অধ্যাদেশ অনুযায়ী এনবিআর তৈরি করতে, সেটি তো আমরা অনেক আগে ডিনাই করে দিয়েছি, সরকার এন্ডোর্স করেছে, তাহলে আলোচনাটা কি কারণে হবে?
রাজধানীর আগারগাঁওয়ে রাজস্ব ভবন সামনে আন্দোলনকারীরা এই মুহূর্তে বক্তব্য রাখছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তারিখে একটি প্রেস বিজ্ঞপ্তি জারির মাধ্যমে এনবিআর কে বিলুপ্ত না করে বরং এটিকে সরকারের একটি স্বতন্ত্র ও বিশেষায়িত বিভাগের মর্যাদায় আরও শক্তিশালী করে রাজস্ব নীতি প্রণয়নের লক্ষ্যে আলাদা একটি বিশেষায়িত প্রতিষ্ঠান গঠন করা এবং প্রয়োজনীয় সকল সংশোধনের পূর্বে পর্যন্ত জারিকৃত অধ্যাদেশটি কার্যকর করা হবে না মর্মে সিদ্ধান্ত গ্রহণ করে। তৎপ্রেক্ষিতে ঐক্য পরিষদ একই দিনে তাদের চলমান কর্মসূচি প্রত্যাহার করে নেয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই সরকারের এই এজেন্ডা বাস্তবায়নের জন্য যখনই আমরা কেমন এনবিআর চাই শীর্ষক সেমিনার আয়োজনের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা আয়োজনের করতে চাই, তখনই বিভিন্ন ধরনের বাধা, বিতর্কিত, প্রশ্নবিদ্ধ ও অধ্যাদেশ সংশোধনের বিরোধী মনোভাব সম্পন্ন এনবিআর এর সদস্যগণকে গঠিত কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়। অর্থাৎ আমাদেরকে কোনো স্পেস দেওয়া হয় না কাজের জন্য, বরং যারা আগে সেই বিতর্কিত অধ্যাদেশটার খসড়া তৈরি করেছিলেন তাদেরকেই সদস্য করে নতুন একটি কমিটি গঠন করা হয়।
আপনি ওই আমার দেশ পত্রিকার টেবিলটা বাদ দেন, পরে চলে যান।
আচ্ছা, এই পরিস্থিতিতে গতকাল 25শে জুন খ্রিস্টাব্দ তারিখে আমরা আমাদের দেশ পত্রিকায় প্রথম পাতায় মাননীয় অর্থ উপদেষ্টার একটি একান্ত সাক্ষাৎকার সূত্রে আমরা জানতে পারি যে তিনি বলেছেন এনবিআর বিলুপ্ত করে দুটি বিভাগ গঠন করা হবে। পত্রিকার পৃষ্ঠা নাম্বার 13, তৃতীয় প্যারা। অর্থাৎ এটি সরকারের বিগত 25শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখিত অবস্থানের সম্পূর্ণ বিপরীত। আমরা যদি এই দুই অবস্থানের একটি তুলনামূলক বিবরণী পর্যালোচনা করি তাহলে নিম্নবর্ণিত চিত্রটা পাই। অর্থাৎ 25শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত প্রেস বিজ্ঞপ্তিতে অর্থ উপদেষ্টা মহোদয় বলেন, জাতীয় রাজস্ব বোর্ডকে অর্থ মন্ত্রণালয়ের অধীন সরকারের একটি স্বতন্ত্র ও বিশেষায়িত বিভাগের মর্যাদায় উন্নীত করা হবে। বিসিএস কাস্টমস ও এক্সাইজ ও বিসিএস কর ক্যাডারের স্বার্থ অক্ষুণ্ণ রেখে জাতীয় রাজস্ব বোর্ড শক্তিশালীকরণ এবং একটি বিশেষায়িত প্রতিষ্ঠান গঠনের মাধ্যমে রাজস্ব নীতি পৃথকীকরণের কাঠামো কি রূপে প্রণীত হবে তা জাতীয় রাজস্ব বোর্ড, রাজস্ব সংস্কার বিষয়ক পরামর্শ কমিটি ও গুরুত্বপূর্ণ অংশীজনের সাথে আলোচনার মাধ্যমে চূড়ান্ত করা হবে। জাতীয় রাজস্ব বোর্ড শক্তিশালীকরণ এবং রাজস্ব নীতি প্রণয়ন কার্যক্রম পৃথকীকরণের লক্ষ্যে আগামী 31 জুলাই 2025 তারিখের মধ্যে জারিকৃত অধ্যাদেশে প্রয়োজনীয় সকল সংশোধনী আনা হবে। উল্লেখ্য, প্রয়োজনীয় সংশোধনের পূর্ব পর্যন্ত জারিকৃত অধ্যাদেশটি কার্যকর করা হবে না।
রাজধানীর আগারগাঁয়ে রাজস্ব ভবনের সামনে ব্রিফ করছেন আন্দোলনকারীরা। আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম। জানাবো অন্যান্য খবর। নির্বাচিত সরকারের সাথে কাজ করতে স্বস্তি বোধ করে সবাই, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর গুলশানে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে সাক্ষাৎ শেষে তিনি বলেন, আগামী সংসদকে সহযোগিতা করতে আগ্রহী ইইউ। অনুদান বা ঋণের বাইরে গিয়ে বাংলাদেশের উন্নয়ন অংশীদার হতে চায় তারা। অর্থায়ন করতে চায় বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠনে। বৈঠকে নির্বাচন ও বিএনপির অবস্থান নিয়ে আলোচনা হয়েছে বলে জানান খসরু।
বাংলাদেশের আগামী দিনের উন্নয়নের সাথে তারা সহযোগী হতে চায়। তাদের শুধুমাত্র তাদের যে আমাদের ওই অনুদান, ঋণ এর বাইরেও তারা অন্যভাবে অর্থায়নের চিন্তা করছে। যে নতুন নতুন অর্থায়নের অনেক পোর্টফোলিও, অনেক চিন্তা আছে। বাংলাদেশে বন্ড, গ্রিন বন্ড ইস্যুর মাধ্যমে অর্থায়নের যে অনেকগুলো দিক আছে যেটা আমরা বিগত দিনে করতে পারি নাই, সেগুলো আগামী সরকার আসলে তারা করতে চাচ্ছে।
নির্বাচনে এক আসনে দলীয় একাধিক প্রার্থীর জটিলতা নিরসনে কৌশল সাজাচ্ছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ জানান, এ নিয়ে সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হবে তৃণমূলকে। ভোটযুদ্ধে জামায়াত সহ ইসলামী দলগুলো যদি একাট্টাও হয়, তাকে হুমকি মনে করছেন না তিনি। শাহনেওয়াজ বাবলু রিপোর্ট।
রাজনীতির মাঠে বিশ্বাস অবিশ্বাসের দোলাচল আর ধোঁয়াশা অনেকটাই কেটে গেছে লন্ডনে ডক্টর ইউনূস আর তারেক রহমানের বৈঠকে। এখন অপেক্ষা ভোটের ক্ষণগণনায়। ব্যালট বাক্সের হিসাব মেলাতে অভ্যন্তরীণ সমীকরণ আঁকছে রাজনৈতিক দলগুলো। বড় রাজনৈতিক দল হিসেবে কি পরিকল্পনা বিএনপির? দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদের কাছে প্রশ্ন, এক আসনে একাধিক প্রার্থী থাকলে বিএনপি তা সামাল দেবে কিভাবে?
ভোটে তারা ক্ষমতার দায়িত্ব পালন করে এসেছে।
জানান, প্রার্থী নির্ধারণে দিক নির্দেশনা দেওয়া হবে হাইকমান্ড থেকে।
আমাদের দল সবসময় প্রত্যেক নির্বাচন।
আশা করেন তৃণমূল নেতাকর্মীরা দেশ জাতির স্বার্থে এক থাকবেন।
স্বতন্ত্র প্রার্থী হলে তো নিশ্চয়ই বিএনপির ভোটটা ভাগ হয়ে যাবে, কম হলেও স্বতন্ত্র প্রার্থী কিছু ভোট নিশ্চয়ই পাবে। সুতরাং আমরা আশা করি যে যারা বিএনপির সদস্য সকলে দলের মনোনীত প্রার্থীকে সর্বতোভাবে সমর্থন দেবে এবং আমরা এই স্বতন্ত্র প্রার্থী হওয়াকে সমর্থন করি না।
যেহেতু গণহত্যার অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের, নির্বাচনে দলটির অংশগ্রহণ নিয়েও আছে নানা প্রশ্ন। স্বাভাবিকভাবেই এবারের ভোটযুদ্ধ হবে বিগত সময়ে বিএনপির সাথে রাজনীতির মাঠে থাকা অন্য শরিকদের মধ্যে। সেখানে জামায়াত সহ ইসলামী দলগুলোর জোট সম্ভাবনাকে হুমকি হিসেবে দেখছেন না বিএনপির প্রতিষ্ঠাকালীন এই নেতা।
বাংলাদেশের জনগণ ভোট দিতে জানে, তারা বাস্তবতা বিবর্জিত নয়, তারা বিভিন্ন ফ্যাক্টর কনসিডার করে ভোট দিবে। সব ইসলামী দল ঐক্যবদ্ধভাবে এক সিম্বল নিয়ে যে ইলেকশন করার চিন্তাভাবনা করছে, এটা বাংলাদেশে সম্ভব হলে বলে মনে হয় না এবং তারা এক হলেও বিএনপির জন্য খুব একটা চিন্তার কারণ হবে বলে আমরা মনে করি না।
দেশের গণতান্ত্রিক যাত্রায় আগামী নির্বাচনকে নতুন সূচনা হিসেবে দেখছেন অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমদ।
যে কোনোভাবেই হোক জনগণের সমর্থন যেন বিএনপির পক্ষে যায়, সেজন্য প্রত্যেক নেতাকর্মীকে আন্তরিকভাবে পরিশ্রম করতে হবে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
সারা দেশে একযোগে শুরু হলো এইচএসসি ও সমমান পরীক্ষা। প্রথম দিন অনুষ্ঠিত হয় বাংলা প্রথম পত্রের পরীক্ষা। শুরুর আধা ঘন্টা আগে প্রবেশপত্র দেখে প্রবেশ করেন শিক্ষার্থীরা। 11টি শিক্ষা বোর্ডের অধীনে এবার অংশ নিচ্ছেন 12,51,111 শিক্ষার্থী। সকালে রাজধানীর ভাসানটেক এইচএসসি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার জানান, প্রশ্ন ফাঁস রোধে তৎপর রয়েছে সরকার। এবছর ফলাফল দ্রুত প্রকাশ করা হবে বলেও জানান তিনি।
সামনে বিশ্ববিদ্যালয়ের হাতছানি, শেষ হবার পালা উচ্চ মাধ্যমিকের গণ্ডি। সে প্রত্যাশাকে বুকে পুষে কেন্দ্রে আসছে এসএসসি ও সমমান পরীক্ষার্থী। করোনা প্রতিরোধে নির্দেশনা মেনে বেশিরভাগই মাস্ক পরে এসছেন কেন্দ্রে। ইলেকট্রনিক ডিভাইস নিয়ে প্রবেশে ছিল কড়াকড়ি। সবাই নিয়ম মেনে কমপক্ষে ৩০ মিনিট আগে হলে এসেছেন। তবে বৃহস্পতিবারের যানজট ঠেলে দু একজন দেরিও করে ফেলেছেন।
অতীতের যে আমাদের যে সমস্ত অভিজ্ঞতা ছিল, প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে অন্যান্য সমস্যাদি ছিল, সেগুলো থেকে আমরা শিক্ষা লাভ করে যেভাবে এসএসসিটা করেছি, এইচএসসিটাও আমরা সেভাবে অর্গানাইজ করতে চেষ্টা করছি।
এবার ১১টি বোর্ড মিলে পরীক্ষার্থী সংখ্যা ১২,৫১,০০০-এর কিছু বেশি। গত কয়েক বছরের মতোই ছাত্রের তুলনায় ছিল ছাত্রীর সংখ্যা বেশি। প্রথম দিনের পরীক্ষা সকাল ১০টায় শুরু হয়ে চলে দুপুর ১টা পর্যন্ত।
প্রশ্নটা অনেক সহজ ছিল, সে কারণে পরীক্ষা অনেক ভালো হয়েছে।
এবার নতুন আমাদের এই কেন্দ্রে পড়ছে, তো মোটামুটি ভালোই পাইছি আমরা।
প্রিপারেশন খুবই ভালো ছিল আমার। এমসিকিউটা একটু হার্ড হয়েছে, বাট সিকিউটা খুবই ইজি ছিল।
এমসিকিউর ক্ষেত্রে দেখা যায় শতভাগ কমন পড়েনি, কিন্তু বেশিরভাগই কমনের ভিতরে এসেছে।
গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থীর সংখ্যা কমেছে প্রায় ৮২,০০০। শিক্ষা মন্ত্রণালয় বলছে, পরীক্ষার্থীদের এই ঝরে পড়ার হার যাতে কমিয়ে আনা যায় সেই উদ্যোগ নেওয়া হবে। Shamima Sultana, channel 24, Dhaka.
চলতি বছরের হজ ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে সম্পন্ন করায় ধর্ম মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে আগামী বছরের হজ আরও নির্বিঘ্ন করতে এখন থেকেই প্রস্তুতি শুরুর নির্দেশ দিয়েছেন তিনি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ধর্ম মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সাথে বৈঠকে এই নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। আগামী বছরের হজের রোডম্যাপ প্রকাশ করায় সন্তোষ প্রকাশ করে ডক্টর ইউনূস বলেন, এবছর যেসব ভুল ত্রুটি ধরা পড়েছে সেগুলো চিহ্নিত করে ভবিষ্যতে সেগুলো যেন আর না হয় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বৈঠকে ধর্ম উপদেষ্টা জানান, ১০ জুলাই বাংলাদেশিদের জন্য হজ কোটা ঘোষণা করবে সৌদি সরকার। ২১ অক্টোবরের মধ্যে হজযাত্রীদের চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন করতে হবে। জানান, পরপর ৩ বছর হাজি নিতে না পারায় ৪১৫টি হজ এজেন্সির লাইসেন্স বাতিলের ব্যবস্থা নেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবসের আলোচনা সভায় একথা জানান তিনি। বলেন, মাদকদ্রব্যের বিরুদ্ধে কঠোর অভিযান অব্যাহত থাকবে। মাদকাসক্তদের জন্য আলাদা কারাগার নির্মাণ করা হবে। জানান, শুধু আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে মাদক নির্মূল সম্ভব নয়, এগিয়ে আসতে হবে সমাজের সবাইকে। মাদকের কারণে দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
আর আমাদের দেশের মাদক চোরাচালানের একটি ভয়াবহ। মাদকাসক্তদের জন্য বিভাগীয় পর্যায়ে পৃথক কারাগারের নির্মাণের পরিকল্পনাও এই সরকারের রয়েছে। এ সমস্যার সমাধানে সরকারের পাশাপাশি বেসরকারি সংগঠন, শিক্ষক, ধর্মীয় নেতৃবৃন্দ, পিতামাতা, সুশীল সমাজ, অভিভাবক সহ সকল শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সবুজায়ন বাড়াতে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সকালে পূর্বাচলের উদ্বোধন করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। জানান, কোনো শহরে ২০ ভাগ গাছপালা থাকলে তাকে বসবাসের জন্য আদর্শ শহর বলা হয়, কিন্তু ঢাকা উত্তর সিটিতে আছে ১০.৫%, দক্ষিণ সিটিতে এই হার ১০.৮। অনুষ্ঠানে বক্তারা জানান, ঢাকাকে বাসযোগ্য করতেই নেওয়া হয়েছে গাছ লাগানোর উদ্যোগ। জ্বালানি সংকটের সমাধান না হলে বছর খানেকের মধ্যে অর্ধেক ব্যবসায়ী ঋণ খেলাপিতে পরিণত হবেন। সিপিডি আয়োজিত সেমিনারে কথা বলেন উদ্যোক্তারা। এমন অবস্থায় অধিকার আদায়ে রাস্তায় নামার পরামর্শ দিলেন ক্যাব উপদেষ্টা শামসুল আলম। বলেন, অন্তর্বর্তী সরকারও অনুসন্ধানের বদলে আমদানিতে মনোযোগী।
কিছুর সাথে আসলে যেটা জড়িত সেটা হচ্ছে আমাদের
প্রতি বছর বাজেটে বিপুল বরাদ্দ থাকলেও দীর্ঘদিন ধরে গ্যাস সংকটে ভুগছে উৎপাদনশীল কারখানাগুলো। তারই যৌক্তিক সমাধান খুঁজতে আয়োজন করে সিপিডি।
বাজেট খুব বেশি একটা আমাদেরকে আশার আলো দেখাতে পারেনি।
জ্বালানি অনুসন্ধানে বরাদ্দের সমালোচনা করে সংস্থাটি জানায়, সক্ষমতা বাড়ানোর বদলে আমদানির দিকে হাঁটছে অন্তর্বর্তী সরকার, যা ঝুঁকি বাড়াবে ভবিষ্যতে।
অনেক ধরনের চ্যালেঞ্জ রয়েছে, সেগুলো আসলে সকলের সাথে শেয়ার করার মতো না, কিন্তু নীরবে ইন্ডাস্ট্রিকে ভুগতে হচ্ছে, ধুঁকতে হচ্ছে। আমরা মোর আসলে রিনিউয়েবলস, মোর আসলে সাস্টেইনেবিলিটির পয়েন্ট থেকে যেটুকু এনার্জি দরকার সেটা, এবং অল্টারনেট অন্যান্য যে সমস্ত অপশনগুলো আছে সেগুলোকে প্রমোট করার পক্ষে।
আমাদের ভিশনটা কি, সে ভিশনটা যদি হয় energy transition towards more green and clean, তাহলে তার রিফ্লেকশন এখানে থাকার দরকার ছিল, কিন্তু আপনি পাবেন না।
উদ্যোক্তারা বলেন, গ্যাস সংকটে মারাত্মক হুমকিতে উৎপাদন ব্যবস্থা। এমন অবস্থা চললে বছরখানেকের মধ্যে অর্ধেক ব্যবসায়ী ঋণখেলাপিতে পরিণত হবে।
আমাকে মাফ দেওয়ার মতন কোনো মানুষ আল্লাহ তাআলা ছাড়া নাই। ব্যাংক মাফ দেয় না, ইন্স্যুরেন্স মাফ দেয় না, কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউশন মাফ দেয় না। তিতাস বা পেট্রোবাংলা যিনি আমাকে গ্যাস দেন উনিও কিন্তু 23 তারিখের পরে মাফ দেয় না, কাঁচিটা নিয়ে লাইনটা কাটার জন্য রেডি থাকেন।
ইন্ডাস্ট্রি কি বন্ধ করে দিব? আসলে বন্ধ হয়ে যাবে সেটা আলাদা জিনিস, কিন্তু আর আমরা সামনে কিভাবে অগ্রসর হব? আমাদের কথা কি কেউ শুনবেন? কারণ আমার সিআইবি রিপোর্ট আপনি হেল্প করবেন না, আর কেউ হেল্প করবেন না। আপনারা যেখান থেকে যেই পজিশন থেকে আসেন না কেন, আমার সিআইবি রিপোর্ট আমাকে দায়িত্ব নিয়ে করতে হবে।
আমরা বলেছিলাম আমরা এই প্রাইস দিতে পারবো, দিব, যদিও কষ্ট হবে, তারপরও আপনারা আমাদেরকে আনইন্টারাপ্টেড সাপ্লাই দিবেন।
এ সময় জ্বালানি নীতি নিয়ে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর শামসুল আলম। অধিকার আদায়ে পরামর্শ দেন ব্যবসায়ীদেরকে রাস্তায় নামার।
আপনাদের প্রতি ঘৃণা বাড়ায়েন না, অধিকার প্রতিষ্ঠিত করার জন্য লড়াই আসেন, আমার সঙ্গে রাস্তায় নামেন। আদালতে আছি, আপনারাই আদালতে যাওয়ার পয়সা জোগাইছেন এর আগে, এখন এগুলো কেন বোঝেন না যে আপনাদেরকে অধিকার প্রতিষ্ঠিত করতে হবে?
সরকারি প্রতিষ্ঠানগুলো এখনও ফ্যাসিস্টের মতো আচরণ করছে বলে জানান ক্যাব উপদেষ্টা।
যদি আপনাদের অবস্থা এই হবে তাহলে 5ই আগস্টের কোনো দরকার ছিল না।
Rakib Al Jabed, channel 24, Dhaka.
30 রকম পণ্য চট্টগ্রাম কাস্টম হাউজের রাজস্ব হ্রাস বৃদ্ধির নিয়ামক। এর মধ্যে 2024-25 অর্থবছরে 24 ধরনেরই আমদানি হয়েছে আগের বছরের চেয়ে বেশি, যাতে উল্লেখযোগ্য শিল্পের কাঁচামাল ছাড়াও অপরিশোধিত তেল, ফল আর খাদ্যপণ্য। ব্যবসায়ীদের মতে ডলার সংকট কাটতে থাকায় গতি আসছে আমদানিতে। ফখরুল ইসলামের রিপোর্ট।
দেশে এককভাবে সর্বোচ্চ রাজস্ব যোগানদানকারী প্রতিষ্ঠান চট্টগ্রাম কাস্টম হাউস, যা সরবরাহ করে মোট রাজস্বের প্রায় 33%। চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হয় ৩,৫০০ ধরনের পণ্য, যার মধ্যে নিয়মিত প্রায় ২,২০০। এর মধ্যে সর্বোচ্চ পরিমাণ রাজস্ব নিশ্চিত হয় মূলত ৩০ ধরনের পণ্যে, যা যোগান দেয় মোট রাজস্বের প্রায় অর্ধেক। অর্থাৎ এই ৩০ ধরনের পণ্যের আমদানি কম বেশির উপর হ্রাস বৃদ্ধি নির্ভর করে রাজস্ব আদায়। আগের বছরের তুলনায় চলতি অর্থ বছরে এই ৩০ ধরনের পণ্য আমদানিতে প্রবৃদ্ধি হয়েছে প্রায় ৮%, যাতে রাজস্ব বেড়েছে আগের চেয়ে ২০%। ৬ ধরনের পণ্য গত বছরের চেয়ে কম এলেও বেশি আসে ২৪টি। সব মিলে ২০২৪-২৫ অর্থ বছরে মে পর্যন্ত রাজস্ব আদায়ে প্রবৃদ্ধি ১৫%-এর বেশি।
গ্রোথগুলো ডিপেন্ড করে কিছু স্পেসিফিক পণ্যের উপরে। চট্টগ্রাম হাউসের 50% গ্রোথ এই পণ্যগুলোর উপর ডিপেন্ড করে। এমনি আমার ওভারঅল 3500 পণ্যের মতো সবসময় আসে, তার মধ্যে 2200 পণ্য বলা যায় রেগুলার পণ্য, আর বাকিগুলো হচ্ছে ইরেগুলার, মাঝে মাঝে আসে বা মাঝে মাঝে অন্য হাউসগুলোতে চলে যায়, যেমন আইসিডি, পানগাঁও, মংলা।
এবার কম আমদানি হয়েছে ৩ ধরনের জ্বালানি, ২ রকমের ফল আর মোটর স্পিরিট। বিপরীতে বাড়তি পণ্য আমদানির তালিকায় উল্লেখযোগ্য বিভিন্ন রকমের ফল, খাদ্যপণ্য, অপরিশোধিত জ্বালানি এবং শিল্পের কাঁচামাল।
গত বছরে ডলার সংকটের কারণে এবং ব্যাংকের বিধিনিষেধের কারণে আমদানি অনেক কম হয়েছে। অনেক শিল্প প্রতিষ্ঠান, অনেক ব্যবসায়ী তাদের কাঙ্ক্ষিত পণ্যগুলি আমদানি করতে পারে নাই। কিন্তু পরবর্তীতে এই অর্থ বছরে এসে সেটার অনেকটা পরিবর্তন হয়েছে। ডলার সংকট কিছুটা কেটেছে এবং ব্যাংকগুলো আমদানি ঋণপত্র খুলছে, যে কারণে গত অর্থ বছরের তুলনায় এইবার আমাদের আমদানিটা অনেক বেশি হয়েছে।
২০২৪-২৫ অর্থ বছরে চট্টগ্রাম কাস্টম হাউসের রাজস্ব আদায়ের সংশোধিত লক্ষ্যমাত্রা ৮০,৪০২ কোটি টাকা। Fakhrul Islam, channel 24, Chattogram.
Miller আর সিন্ডিকেটের দৌরাত্ম্যে সপ্তাহের ব্যবধানে কেজিতে আরও 4 থেকে 6 টাকা পর্যন্ত বেড়েছে চালের দাম। এতে নতুন করে চাপে পড়েছেন নিম্ন ও মধ্যবিত্তরা।
নিত্যপণ্যের বাজারে পণ্যের দাম বেশ সহনীয় হয়ে আসলেও তা ছিল সাময়িক। নানা অজুহাতে বাড়তে থাকে পণ্যের দাম। এবার সে কাতারে আবারও নাম লেখালো চাল।
অজুহাত সেই আগের মতো, ধান চালের দাম বেশি, মিলারদের কারসাজি আর সিন্ডিকেট। এই তিন অভিযোগের বৃত্ত থেকে বের হতে পারেনি চালের বাজার। এবারও এই অভিযোগগুলোকে সাথে নিয়েই সপ্তাহের ব্যবধানে ৪ টাকা বেড়ে প্রতি কেজি ২৮, ৬০ থেকে ৬২, ৬ টাকা বেড়ে মিনিকেট ৭৫ আর নাজিশাইল বিক্রি হচ্ছে ৯০ টাকা পর্যন্ত। মোটা চালেরও দাম বেড়েছে অন্তত ২ টাকা।
বৈশাখ সিজন উঠছে মাত্র এক মাস হয়েছে, এক দেড় মাস হয়েছে, এখন তো চাউলের দাম তো বাড়ার কোনো কথা না, এখন তো ভরপুর সিজন। এটা আমরা মিলার গেলে মিলার ধানের দাম বেশি।
ব্রয়লার মুরগির দাম আরও খানিকটা কমে বিক্রি হচ্ছে ১৫০ টাকায়। তবে সরবরাহ সংকটের অজুহাতে সোনালী মুরগির দাম কেজিতে বেড়েছে ৩০ টাকা। খানিকটা স্বস্তি ডিমের দামে।
আগে 260 টাকা ছিল, এখন 280 টাকা চাই। ব্রয়লার সোনালী মুরগি ঈদের আগে বেচছি 260 টাকা, 70 টাকা, এখন বর্তমানে 300 320 টাকা বিক্রি করতেছি।
এদিকে দুই একটি সবজির দাম বাড়লেও অধিকাংশ সবজি ৩০ থেকে ৬০ টাকার ঘরে। কাঁকরোল, করলা, বেগুন বিক্রি হচ্ছে ৭০ টাকায়। অপরিবর্তিত আছে আলু, পেঁয়াজ সহ অধিকাংশ মুদি পণ্যের দাম।
সবজির দাম বাজারে আগের চেয়ে তো অনেকটা কম।
উঠতেছে বাড়তেছে, এই পেঁপে বেচছি কালকে 40 টাকা, আজকে 30 বেচতেছি।
চালের বাজার নিয়ন্ত্রণে সরকারের কার্যকর উদ্যোগের দাবি সাধারণ মানুষের। Desk report, channel 24।
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
Jessore ও গোপালগঞ্জের সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল ৫ জনের, আহত অন্তত ১২ জন। পুলিশ জানায়, যশোর শহর থেকে প্রাইভেট কারে বেনাপোল যাচ্ছিলেন কয়েকজন। নতুনহাট এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে মারা যান মিলন ও জুই নামে দুজন। মরদেহ উদ্ধার করে পাঠানো হয় মর্গে। আহত দুজনকে ভর্তি করা হয় সদর হাসপাতালে। এদিকে গোপালগঞ্জে আলাদা ৪টি দুর্ঘটনায় বাবা মেয়ে সহ নিহত হয়েছেন ৩ জন, আহত হয়েছেন আরও ১৬ জন। আবারও পুশিন করল ভারত। খাগড়াছড়ি, মেহেরপুর ও মৌলভীবাজার সীমান্ত দিয়ে ঠেলে দেওয়া হয়েছে ৪৮ জনকে। সকালে খাগড়াছড়ির মাটিরাঙ্গার শান্তিপুর সীমান্ত দিয়ে নারী শিশু সহ ৯ জনকে ঠেলে পাঠায় বিএসএফ। এছাড়া পানছড়ির কচুছড়ি সীমান্ত দিয়ে পুশিন করা হয় ৬ জনকে। জেলা প্রশাসক ABM Iftekharul Islam বিষয়টি নিশ্চিত করে জানান, ভারত থেকে ঠেলে পাঠানো এসব মানুষকে স্থানীয়ভাবে হেফাজতে রাখা হয়েছে। এনে খাগড়াছড়ি সীমান্ত হয়ে ৬ দফায় পুশিন করা হলো ১৪৬ জনকে। এদিকে মেহেরপুরের গাংনীতে ৮ এবং মৌলভীবাজারের দুটি উপজেলার সীমান্ত দিয়ে ২৫ জনকে ঠেলে দিয়েছে ভারত। তাদের রাখা হয় থানা হেফাজতে।
সময় হলো আর একটা বিরতির, ফিরছে আরো খবর নিয়ে।